আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে থাইরয়েড নিয়ে কথা বলব। এই থাইরয়েডের সমস্যাটি ইদানিং আমাদের দেশে খুব প্রকটভাবে বেড়েছে, যেটাকে আমরা গলগণ্ড বলি। এই যে এখানে একটা প্রজাপতির মতো থাকে, এটা ফুলে যায়। তারপরে কি কি সমস্যা দেখা দেয়, এই সমস্যাগুলো যদি যদি আপনার দেখা দেয়, আপনাকে ভাবতে হবে যে আপনার থাইরয়েড হয়েছে। এবং সেটার জন্য যে যাপিত জীবনযাপন বেশ সুশৃঙ্খল অবস্থার মধ্যে আনতে হবে, শৃঙ্খলায় আনতে হবে। উল্টাপাল্টা চলা যাবে না, উল্টাপাল্টা খাওয়া যাবে না, ইচ্ছা মতন আপনি ঘুমাতে পারবেন না, ইচ্ছে মতো আপনি খেতে পারবেন না, যা ইচ্ছা তা খেতে পারবেন না। তো এটা আসলে লক্ষণটা কীভাবে বুঝবেন যে আপনার থাইরয়েড হয়েছে? প্রথম হলো যে আপনার গলাটা একটু ফুলে যাবে, এখানে একটা ফুলে যাবে, এরকম একটা অবস্থা হবে। সেই সাথে সাথে দেখা যাবে শরীরটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। তো আমাদের হোমিওপ্যাথিতে এই থাইরয়েডকে ভালো করার জন্য, নির্মূল করার জন্য থাইরয়েডের নামে একটি ওষুধ আছে। আর এই ওষুধটি আপনার যে থাইরয়েড থেকে যেই আপনার এই থাইরয়েড গ্ল্যান্ড থেকে যে আপনার জুস বের হয় কিংবা হরমোন যে বের হয়, সেটাকে শক্তিকৃত করে যে ওষুধটা তৈরি করা হয়, অথবা ভেড়া বা বাছুরের যে থাইরয়েড গ্ল্যান্ড আছে ওটাকে বিচূর্ণ করে ওষুধ তৈরি করা হয়। এবং ওই ওষুধটা যখন খাওয়া হয়, আপনি একসময় দেখা যাবে যে আপনার থাইরয়েডের সমস্যাটা চলে যাবে, শরীরটা ফিরে আসবে। আর আপনার হলো কি না আপনি প্রথম দিকে কীভাবে বুঝবেন, এটা হলো গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি কিভাবে বুঝবেন যে আপনার থাইরয়েড হয়েছে। অনেকে তো অনেক দিন পর্যন্ত মানে বুঝতে পারে না। আর তাছাড়া থাইরয়েড কি, তার পরিণাম ফল কি, এটা তো আমাদের ধরুন নাইনটি ফাইভ পার্সেন্ট লোকই জানে না। গ্রামে গঞ্জে যারা আছে আমাদের, কিংবা শহরেও যারা আছে, যারা নিম্নআয়ের লোক কিংবা গরিব দুঃখী লেবার শ্রেণী, তারা আসলে এইটা তো নিয়ে ভাবে না, থাইরয়েড এটা নিয়ে তাদের ভাবনা নেই। তো বিশেষ করে দেখা যায় যে এর একটা মানসিক লক্ষণ আছে, তার মধ্যে হলে যে একটা হতাশা, সবসময়ের জন্য একটা হতাশা থাকে, কিছুই যেন হলো না, জীবনটা যেন অচল, এটা স্বপ্ন ছিল, এটা স্বপ্নটা বাস্তবায়ন হলো না, কিংবা ছেলেগুলো মানুষ হলো না, তারপরে একটা চাকরিটা ভালো হলো না, পড়ালেখাটা ঠিক মতন করতে পারলাম না, স্বাস্থ্যটা যেন কেমন হয়ে যাচ্ছে, এরকম সবসময় একটা মানে আপনার হতাশার মধ্যে ডুবে থাকে।
সেই সাথে সাথে একটা হতবুদ্ধি মতো ভাব। হতবুদ্ধি মানে হলো যে বুদ্ধি মানে যেন ওখানে কাজ করে না। আপনি একটা কাজ করতে যাবেন, সেই কাজটা ঠিক মতন করতে পারছেন না। অথবা দেখা গেল যে আপনি একটি জিনিস আনতে গেছেন, সেই জিনিসটা ওইখানে গেছেন ঠিকই, কিন্তু কি যে আনবেন সেটা মনে নেই। বাজারে গেছেন, যাওয়ার পরে বাসার থেকে বলে দিল যে আম আনতে হবে, তারপর লিচু আনতে হবে, তারপরে কলা আনতে হবে। এর মধ্যে সে ভুলে গেল যে আসলে কি যেন বললো, এরকম হয়ে যায়। একটা স্মৃতিটাও অনেকটা নষ্ট হয়ে যায়। সেই সাথে সাথে আপনি যে দৈহিক যে অবস্থাটা, সেই দৈহিক অবস্থাটা একটু ডাউনের দিকে যেতে থাকে। ক্লান্তি, অবসন্নতা, ঘাম, মাথা ঘোরা এগুলি আসে। কখনো কখনো হঠাৎ করে গরম লাগবে, ঘাম দিবে, এরকম মনে হয়। তারপরে ক্ষুধাটা অনেক সময় মন্দ হয়ে যাবে, মানে খেতে ভালো লাগবে না, ঘুম আসবে না, রাত্রে ঘুম ঠিক মতন আসতে যাবে না। এই জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। এগুলি যদি হয় তাহলে বুঝতে হবে যে আপনার এই থাইরয়েডের সমস্যা হচ্ছে। এবং ওজন যদি আস্তে আস্তে কমতে থাকে, এবং ডায়াবেটিস, এটার সাথে আবার ডায়াবেটিসের একটি সম্পর্ক থাকে। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে থাইরয়েডের প্রবলেম যাদের আছে আবার তাদের আপনার ডায়াবেটিসটা থাকে, ডায়াবেটিস আক্রান্ত হয়। এবং চোখটা যেন ঠেলে বের হয়ে আসছে এরকম মনে হবে, চোখটা স্বাভাবিক না, অস্বাভাবিক মনে হবে, চোখটা যেন চোখের পেশি পেশিতে চোখের পেশিতে একটা যন্ত্রণা হবে। তারপরে কানেও সমস্যা দেখা দেবে। তারপরে অনেক সময় গা বমি বমি হবে, এমনি যেন একটা ভালো লাগছে না, বমি বমি ভাব আছে, বমি হবে না কিন্তু বমি বমি ভাব ভাব আসছে। তারপরে পা ফুলে যাবে, তারপরে শরীরের বিভিন্ন অংশে আপনার কামড়ানো ব্যথা থাকবে, বাতের মতো ব্যথা থাকবে, গিঁটে গিঁটে ব্যথা থাকবে, চুল উঠে যাবে। এরকম অনেকগুলো সমস্যা আপনার দেখা দেবে এই থাইরয়েডের সমস্যার কারণে। এখন এই যে মনে করেন খিদে থাকে না, আবার অনেকে আবার দেখা যাবে যে রাক্ষসের মতন খাবে, কিন্তু রাক্ষসের মতন খেলে কি হবে, কিন্তু স্বাস্থ্য উঠবে না, স্বাস্থ্য তার সেই শুকনা শাকনাই থাকবে, যতই ভালো খাক না কেন সে শুকিয়ে যাবে। নিজে হয়তো ভাববে যে এত মাছ মাংস তরি তরকারি ফল ফ্রুট খাচ্ছি, কই একটু তো মোটা তাজা হচ্ছে না, কিংবা বাচ্চারা হচ্ছে না, বউ হচ্ছে না, কিংবা স্বামী হচ্ছে না। বুঝে নিতে হবে যে আপনার এই থাইরয়েড প্রবলেম আছে। অর্থাৎ এই থাইরয়েডের এই গ্ল্যান্ডে আপনার যে সিক্রেশনটা হয় সেটা কারো বেশি হয়, কারো কম। আবার এই থাইরয়েডের কারণে কেউ আবার মোটা হয়ে যায়, অনেক মোটা হয়ে যায়, স্থূল হয়ে যায়, রক্তশূন্যতা দেখা দেয়, শরীর ক্লান্তি, তারপরে পানি নেওয়ার ভাব, এগুলি কিন্তু আছে। এই সমস্যাগুলি আপনি যদি দেখেন তাহলে আপনাকে অবশ্যই একটা নিয়মের মধ্যে থাকতে হবে এবং অবশ্যই আপনি একজন ভালো ডায়াবেটিস এবং আপনার থাইরয়েডের ডাক্তারের কাছে আপনি যাবেন।
ভুলেও আপনার অপেক্ষা করবেন না, কারণ এটাকে আপনাকে সিরিয়াসলি দেখতে হবে। কারণ এই থাইরয়েডের সাথে অনেক কিছু জড়িত। কারণ থাইরয়েড আপনাকে অনেক রোগকে আমন্ত্রণ জানাবে। তাই সেখান থেকে আপনাকে বাঁচতে হলে, সেখান থেকে আপনাকে মুক্তি পেতে হলে থাইরয়েড যাতে, থাইরয়েডের অবস্থাটা যাতে স্বাভাবিক হয়, সে অবস্থা আপনাকে যেতে হবে। সেই জন্য আমরা এই থাইরয়েডিন যে ওষুধটা আছে, এই থাইরয়েডের ওষুধটা দিয়ে আমরা চিকিৎসা করে থাকি। তাহলে দেখা যাবে যে একসময় গিয়ে তার দৈহিক এক মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে। তারপরে যে ক্ষুধা মন্দা হয় সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়, চোখের যে সমস্যাটা হয় সেটা ঠিক হয়ে যায়। কখনো কোনো মাথা ব্যথা হয়, সেই মাথা ব্যথাটা দেখা যায় যে মাথার যে যন্ত্রণা হয় ভোরবেলা হয়, ভোর চারটের সময় হয়, আপনি ঘুমিয়ে আছেন, আপনি মাথা ব্যথা হলে আপনাকে জেগে তুলতেছে। সেই সাথে সাথে গা হাত পা আপনার ব্যথা ব্যথা করবে, পিঠে প্রবল যন্ত্রণা হবে, দেখবেন সকালে উঠলে পিঠ ব্যথা করে। বুঝে নিতে হবে যে আপনাকে থাইরয়েডের সমস্যা আছে। তবে একটা মজার ব্যাপার হলো যে এই থাইরয়েডটা যাদের আবার এই চুল পড়া, মুখের কিংবা আপনার মাথার চুল পড়ে যায়, এই থাইরয়েড যদি আপনি সময় মতো ঠিক মতো খেতে পারেন, এই চুল ওঠা বন্ধ হয়ে যাবে। যে চুল উঠবে না, চুল পড়বে না। এটা অনেক কাজ করে। সেক্ষেত্রে আপনার প্রস্রাবের পরিমাণ অনেক সময় বেড়ে যায়, কারণ ডায়াবেটিস হয়, ডায়াবেটিসের কারণে প্রস্রাবটা বেড়ে যায়, ঘন ঘন প্রস্রাব হয়। তো এই সবগুলো মিলিয়ে যদি আপনি একটু চিন্তা ভাবনা করেন যে হ্যাঁ আমার আসলে তাহলে কি করতে হবে, সেই ক্ষেত্রে আপনার অনেক কিছু আপনাকে বাদ দিতে হবে, অনেক খাবার আপনাকে বাদ দিতে হবে। মাংস পেট ভরে মানে লাল মাংস খেতে পারবেন না, মুরগির মাংস অতটা খেতে পারবেন না, কিছু কিছু মাছ আছে আপনি খেতে, কিছু কিছু তরকারি আছে, যেমন আমরা ব্রোকলি খাচ্ছি, কিংবা ধরেন এই যে কপি, ফুলকপি খাই, এরকম অনেক কিছু কিছু শাক আছে সেগুলি খেতে পারবেন। তো এটা একটা মানে আপনারা তো এখন সবাই কম বেশ মানে মোবাইল চালান, গুগলে সার্চ দিলে হবে যে এই থাইরয়েড কেন হয় এবং থাইরয়েড রোগী কি খেতে পারবে কি খেতে পারবে না। অন্য টিকটক অমুক টমুক না দেখে স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন। স্বাস্থ্যের উপরে আসলে কিছু নাই। যৌবন বয়সে বোঝা যায় না, একটু বয়স হলেই বোঝা যায় যে আসলে স্বাস্থ্যটা আমাদের জীবনে কত বড় গুরুত্বপূর্ণ জিনিস। এর চেয়ে বড় সম্পদ পৃথিবীতে নেই এবং এর চেয়ে সুখেরও আর কিছু নেই। আপনার অনেক টাকা পয়সা হইতে পারে যে শরীর ভালো না থাকে, স্বাস্থ্য ভালো না থাকে, তাহলে দেখা যাবে যে আপনার মনে হবে যে এই টাকাগুলোর বিনিময়ে যদি আমার শরীরটা ভালো থাকে, এই বারবার হাসপাতালে যেতে, এই ডাক্তারের কাছে, এই ডাক্তারের কাছে যাই রোগ ধরতে পারে না, ওই ডাক্তারের কাছে যাই রোগ ধরে, এই ভালো না, দেশে বিদেশে যাদের টাকা আছে তারা ঘুরছে। কিন্তু না, আপনাকে যদি মানে এই সম্পর্কে একটু জ্ঞান কেউ দিতে পারে কিংবা আপনি নিজে যদি অর্জন করতে পারেন, দেখা যাবে যে আপনি খুব দিব্যি ওষুধপত্র না খেয়েও আপনি ভালো থাকতে পারবেন। হাঁটাহাঁটি করা, ঠিক মতন মানে গোসল করা, ঠিক মতো একটু মানে ব্যায়াম করা, ঠিক মতন খাওয়া, কোন কোন খাওয়া বাদ দিতে হবে সেগুলো যদি আপনি বাদ দিতে পারেন, ঘুমটা ঠিক মতন আসা, কারণ থাইরয়েড রোগীদের পর্যাপ্ত ঘুম আসতে হয়, ঘুমটা খুবই জরুরি দরকার। আর সেখানে যদি আপনি রাতভর মোবাইল চালান তাহলে কিন্তু আপনার রোগ ক্রমান্বয়ে বাড়তে থাকবে এবং একটা বিপদের সম্ভাবনা হবে। তারপরে দেখা যায় যে এই অবস্থায় যারা মানে স্ত্রী লোক আছে তাদের একটু মানে যে কাম ভাবটা বেড়ে যায়, তাদের মানে কাম ভাবটা মানে বেড়ে যায় এবং কামেচ্ছা খুব বেশি হয়ে যায়। আর তাদের এই ক্ষেত্রে যাদের থাইরয়েড আছে তাদের যে মাসে যে একবার তাদের স্রাব হয় সেটা প্রচুর মানে প্রচুর হয়, দেখবেন অনেকে খুব প্রচুর হয় এবং দীর্ঘ সময়, কারো তো তিন দিন চার দিনের মধ্যে শেষ হয়ে যায়, কিন্তু তাদের দেখা যাবে দীর্ঘ সময় হয়ে যায়, পনেরো দিন বিশ দিন থাকছে, আবার মধ্যেখানে কিছুদিন থেকে আবার হয়ে যাচ্ছে, অর্থাৎ ইরেগুলার, এবং তাতে স্বাস্থ্যহানি হয়, রক্তশূন্যতা হয়। আর রক্তশূন্যতা হলে তো বুঝতে পারেন মন মেজাজ সব কিছু খিটখিটে থাকে। থাইরয়েডের রুগীদের এই একটা মানে ব্যাপার, তাদের মধ্যে অবসাদ বেশি, একটু সামান্য কাজ করলেই ক্লান্ত হয়ে যায়, একটু কাজ করলেই ঘামে একদম লেপটেপ হয়ে যায়। কিংবা যারা মহিলা আছেন পাখির ঘরে গেলে একটু গরমে তারা একদম ঘামিয়ে যান, ক্লান্ত হয়ে যান, অবসন্ন হয়ে যান, ঘর ঝাড়টা দিতে দিতেই তারা ক্লান্ত হয়ে যান, সিঁড়ি দিয়ে উপরে উঠতে উঠতে একতলা থেকে দোতলা গেলেই একটু কিরকম বুকটা যেন মানে ধরফর করে, বুকটা কাঁপে, এরকম অবস্থা হয়। তো এই বিষয়গুলো যে হৃৎপিণ্ড যেটা হার্ট বলি আর কি, এই হার্ট যে দুকদুক করে ধরফরানি করে, এটা তো একটা হার্টের সমস্যার একটা লক্ষণ। কারণ হার্ট যদি সুস্থ থাকে তাহলে তো আপনি এরকম ধুকধুক বুক কাঁপা হ্যাঁ এরকম লাগবে না। তাহলে বোঝা গেল যে আপনার হার্টেরও সমস্যাটা এটার সাথে দেখা দিচ্ছে। তা হার্টের সমস্যা মানেই তো আমরা সবাই তো উদ্বিগ্ন থাকি যে হার্ট আমাদের আসলে প্রাণ, জীবন, তাই না? এটা যখন স্টপ হয়ে যায় সবই শেষ। পাখি উড়ে গেলে আর ফিরে আসে না। এই খাঁচার পাখি একবার যদি যায় সে আর ফিরে আসে না। তাই আমাদের সবসময়ের জন্য ভাবতে হবে যে আমার এই রোগটার সাথে অনেক কিছুই জড়িত। তারপরে পা দুইটা অনেক সময় ফুলে যাবে, অনেকের পা ফুলে যাবে এবং পা পায়ে প্রচুর আপনার ঘাম হবে, ঘাম হয়ে তো এটা সারায় তোলে। তারপরে আপনি দেখবেন অনেকে সোরাইসিস হয়, একজিমা হয়, শরীরে পেঁচড়া পোচড়া হয় এবং সেটা কালো হয়ে যায়, শুকনো হয়ে যায়, সেগুলো সারা নেই। কিন্তু এই থাইরয়েড ওষুধটা যদি আপনার খাওয়া হয় তাহলে আপনার এই একজিমা বলেন, সোরাইসিস বলেন, এগুলো আস্তে আস্তে দূর, অনেকদিন খেতে হয়। তারপরে এই ধরনের রোগীদের ঘুম ঘুম ভাবটা বেশি। যেমন আপনি এক জায়গায় বসে আছেন, ঘুম ঘুম ঝিমুনি আসতেছে, দুপুর ভাত খেলেন, খাওয়ার পরে একটু অফিস আদালতে কাজ করবেন কিংবা একটু পড়ালেখা করবেন, কাজ করবেন, আর ঘুম ঘুম ভাব আসতেছে, কিংবা কোথাও আপনি যাচ্ছেন ওই রিক্সার মধ্যে ঘুম এসে যাচ্ছে, এরকম একটা, অর্থাৎ ক্লান্তি ভাবের সাথে ঘুমের ভাবটা, ঘুম ঘুম ভাবটা খুব বেশি আসবে।
তো সেই ক্ষেত্রে আমরা এই ওষুধটা সম্পর্কে এস কে ঘোষ বলেন যে যাদের মানে ক্রনিক গভীর মানে ক্রনিক রোগ আছে তাদের ক্ষেত্রে এই থাইরয়েডের ওষুধটা তাদের শরীরের যে অসমতাটা, সেই অসমতাকে সমতায় ফিরিয়ে আসে, তাদেরকে সুস্থ করে দেয়। তারপরে আপনার যে ডাক্তার সুরেন্দ্র মোহন, তিনি বলেছেন যে ডায়াবেটিস মেলিটাস যাদের আছে, ডায়াবেটিস রোগীদের মধ্যে যারা এই যে ঘন ঘন প্রস্রাব করে করে এবং এই রোগটা যখন দ্রুত বাড়তে থাকে তখন প্রচণ্ড যখন দুর্বলতা তার মধ্যে থাকে, হাঁটতে পারে না, ক্লান্তি বোধ হয়, কাজ করতে পারে না, ক্লান্তি বোধ হয়, পড়তে পারে না, ক্লান্তি বোধ হয়, ঘুম ঘুম ভাব হয়। বলছে যে ডাক্তার সুরেন্দ্র মোহন বলছেন যে এই ওষুধটি যদি আপনি খেতে পারেন তাহলে অবশ্যই আপনার এই ডায়াবেটিসও সেরে যাবে, প্লাস আপনার এই যে থাইরয়েডের সমস্যাটা আপনার সেরে আপনার সুস্থ জীবনযাপন করতে পারবেন। তারপরে ডাক্তার বরিক, জগৎ বিখ্যাত একজন ডাক্তার, ডাক্তার বরিক, তিনি বলেছেন যে যে সমস্ত শিশুরা শুকিয়ে যায়, যে সমস্ত শিশুরা শুকিয়ে যায়, রুগ্ন কিংবা রিকেটটি মানে রিকেট রোগ হয়, তাদের ক্ষেত্রে তিনি বলছেন যে এই ক্ষেত্রে এই থাইরয়েড থাইরয়েডিন ওষুধটা টু এক্স বা থ্রি এক্স বিচূর্ণ যেটা পাউডারের মতো, সেটা খুব কাজ করে। তা আপনাদের যাদের বাচ্চারা এরকম শুকিয়ে যাচ্ছে, কেন শুকিয়ে যাচ্ছে, এটা তো একটা ব্যাপার, কেন শুকিয়ে যাচ্ছে দেখতে হবে যে কেন শুকিয়ে যাচ্ছে। যদি দেখা যায় তাদের পরীক্ষা করে যে না তাদের থাইরয়েড, থাইরয়েড কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে আপনি জানতে পারবেন যে আপনার থাইরয়েডটা কোন পজিশনে থাইরয়েড আছে। টি থ্রি টি ফোর এই ওষুধগুলো আছে, এই মানে পরীক্ষাগুলো আছে, এটা থেকে আপনি নিজেও জানতে পারবেন, কারণ লিমিট দেওয়া আছে, পরীক্ষার লিমিট আছে, কতটুকু হলে আপনি ভালো কতটুকু মন্দ, তা আপনি নিজেকে নিজে বলতে হবে। তারপরেও ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের সাথে কথা বলবেন, ডাক্তার একটা আপনাকে একটা বেস্ট সাজেশন দেবে। তবে আপনি হোমিও ডাক্তারের কাছে যদি যান তাহলে তারা আপনাকে একটা ভালো ট্রিটমেন্ট দেবে এবং ভালো একজন ডাক্তারের সাথে সলা পরামর্শ যদি করেন, আমার মনে হয় যে আপনারা সবাই ভালো থাকতে পারবেন। আর যাদের এই মানে থাইরয়েডের সাথে সাথে যাদের চামড়ায় রোগ হয়, মানে চর্মরোগ হয়, এবং ওই রোগটা চর্মটা চর্মরোগটা শুষ্ক, শুকনা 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 একজিমা আর কি, তো সেই ক্ষেত্রে আপনারা এটা থ্রি এক্স অথবা থার্টি এক্স এই শক্তি যদি দীর্ঘদিন মানে কয়েক মাস যদি আপনারা খান, দেখা যাবে যে আপনি ভালো থাকবেন। বন্ধুরা, আমি মানে প্রায় দিনই আপনাদের সাথে আমি কথা বলার চেষ্টা করি, আসলে ভালো লাগে ডাক্তারি নিয়ে কথা বলতে, রোগ নিয়ে কথা বলতে। কেউ যদি এর মধ্যে সামান্য একটু উপকার হন আমার আনন্দ লাগে। তো এই Hi Doctor চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, অন্যদেরকে বলবেন, এবং পারেন তো যদি জরুরি কিছু হয় একটু শেয়ার করবেন। আপনারা যদি একটু পাশে থাকেন ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।